এই জায়গা ওই পাশে।
এই যে এই পাশে। হ্যাঁ। আপনার তো মগি ইউনিয়ন। হ্যাঁ। তাহলে এই জায়গা তো আমার আবার খালা বাড়ি। ঠিক আছে।
এই যে গোপালপুর।
এই সাকিব, তুই একটু চেয়ারম্যান না?
এই যে ভাই। জি, এই যে আছি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের মাগুরা জেলা মাটি মানুষের প্রাণ, আমাদের গরিব দুঃখী খেটে খাওয়া মেহনতি মানুষের পরম বন্ধু, আমাদের মাগুরা জেলা বিএনপির সংগ্রামী
ভাই,
এবং 2018 সালের ধানের শীষের প্রার্থী ছিলেন। আগামীতে 2026 সালে আমাদের ধানের শীষের প্রার্থী হবেন জননেতা জনাব আলহাজ মনোয়ার হোসেন খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাকে শুভেচ্ছা জানাই। এছাড়া আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি আশরাফুজ্জামান শামীম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য জনাব নাজমুল হাসান লিটন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং মাগুরা জেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি রুবায়েত হোসেন খান সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা আজকের এই জাগলা দক্ষিণপাড়া বড়বাড়ি শারদীয় দুর্গা পূজার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত কিছু শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য এই পূজা মণ্ডপের সংগ্রামী
তনয়দাকে কিছু বলার জন্য, কি হলো?
তনয়দাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের মাঝে
ধরে রাখতে হবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণমানুষের নেতা, মাগুরা।
খালি মুখী খালি মুখী গুলি ভালো।
বলেন, বলেন, শোনা যাচ্ছে, বলেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাগুরার গণমানুষের নেতা, আমার স্যার। স্যারকে আমি আজ থেকে 15 বছর আগে চিনি আমি স্যারকে। এর জন্য স্যারের সম্পর্কে বলা আমার মনে হয় এখানে সবাই জানেন, যেহেতু আমি স্যারকে অনেক কাছ থেকে দেখেছি। আসলে আমরা জাগলা বড় বাড়িতে আমাদের এই দীর্ঘদিনের পূজা চলে এসেছে। এটা আসলে বলার কোনো অপেক্ষা নাই যে আমরা আপনাদের সাথে সবসময় আছি এবং ভবিষ্যতেও আমরা আপনাদের সাথে থাকব। শুধুমাত্র আপনাদের কাছে আমাদের এই জাগলা বড়বাড়ির পক্ষ থেকে না, আমরা বিইং এ হিন্দু কমিউনিটি হিসাবে আপনাদের কাছে আমাদের একটা আন্তরিক অনুরোধ থাকবে যে আপনারা আমাদেরকে দেখে শুনে রাখবেন। ভবিষ্যতে যেন আমরা আপনাদের পাশে থেকে আমরা কাজ করার সুযোগ আমরা কন্টিনিউ রাখতে পারি। আপনাদের সাথে আমরা সবসময় থাকব, এই আশাবাদ ব্যক্ত করে জাগলা বড়বাড়ির পক্ষ থেকে স্যারকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। স্যার, সুবিধা অসুবিধা আপনি আমাদেরকে দেখে রাখবেন।
ধন্যবাদ দাদাকে। তো আমাদের প্রাণপুরুষ আরও অনেক পূজা মণ্ডপ পরিদর্শনে যাবেন। তো এই পর্যায়ে আমি অনেকের বক্তব্য দিতে মানে সময় নাই, যে কারণে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মাগুরার প্রাণপুরুষ, মাগুরা জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব, আমাদের ধানের শীষের কান্ডারি আলহাজ জননেতা জনাব মনোয়ার হোসেন খান।
শুভ সন্ধ্যা। আজকের এই পূজা মণ্ডপের যে কমিটি রয়েছে, সেই সম্মানিত কমিটির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমার সফরসঙ্গী জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এ অঞ্চলের স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ এবং যারা পূজা উদযাপন করছেন সেই পূজারীরা, আপনাদের সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার, এবং আমরা সবাই বাংলাদেশি। এটাই আমাদের সবচেয়ে বড় বিষয়।
আমাদের নেতা অনেক দিন থেকে আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন, নির্দেশনা দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের পাশে থাকার জন্য। আমার খুবই ভালো লাগে এই অঞ্চলের পূজা মণ্ডপগুলো পরিচালনা করে তারা অত্যন্ত শিক্ষিত, মার্জিত, রুচি সম্পন্ন এবং তারা জানে কিভাবে মিলেমিশে সমাজে একসাথে থাকতে হয়। আমি আবারও সৌরভের কথা না বলে পারছি না। গতবারই আমি যাকে দেখলাম, আর এই বছর আমি আর তাকে দেখলাম না। এটা অত্যন্ত বেদনাদায়ক। তনয় ফার্মাসিউটিক্যালে থাকার কারণে ও আমাকে স্যার বলে সম্বোধন করছে, বেসিক্যালি আমি ওদের ভাই। বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানিতে ও চাকরি করে, স্কয়ার ফার্মাসিউটিক্যালে। আমি এ অঞ্চলের মানুষের সাথে আপনাদের যে বন্ধন, তাকে সম্মান জানাই। আমরা বলতে চাই, আপনারা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দেবেন, কারণ তার আহ্বান হচ্ছে নতুন রাষ্ট্র বিনির্মাণে হিন্দু সম্প্রদায়ের ভোট তিনি ধানের শীষে চান। আপনারা যদি আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করেন, ইনশাল্লাহ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদেরকে অংশীজন হিসেবে পাশে পাবে। আমরা আপনাদের সার্বিক মঙ্গল কামনা করি। আপনাদের আজ মহানবমীতে আপনারা আরো আনন্দ উৎসব করেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সফল সমাপ্তির আশা করে আপনাদের সকলের সুখ সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
স্যার এটা নেন স্যার, এটা আমাদের লোকালি।
না, নারকেল দিয়া না, তনয় নারকেল দিয়া না,
নারকেল তো।
স্যার নারকেল।
আমি এই যে
এই বাইরে।